আপনি নিজেকে একজন ভালো মানুষ মনে করেন, ঠিকই আছে, কারণ আপনি মিথ্যা বলেন না, কারো ক্ষতি করেন না, খারাপ কাজ আপনার দ্বারা হয় না, এমনকি আপনি কারো গীবতও করেন না। যারা ভালো থাকতে চায় আপনি তাদেরই একজন। তার মানে হচ্ছে আপনি চান আপনার চারপাশের মানুষেরা আপনাকে ভালো মানুষ হিসেবেই চিনুক, সম্মানিত, আস্থাভাজন এবং ভদ্রলোক। কিন্তু না, হঠাৎ দেখলেন আপনার চারপাশের মানুষগুলো আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তারা আপনাকে সিরিয়াসলি নিচ্ছে না, কর্মস্থলে আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না এবং দ্বিপক্ষীয় সম্পর্কে সে আপনাকে উপেক্ষা করছে। আর আপনি ভাবছেন, আমি আবার কি করলাম, সবাই এমন করছে কেন? এই প্রশ্নের উত্তর পেতে আজ আমরা অস্ট্রীয় মানসিক রোগ চিকিৎসক এবং মনস্তাত্ত্বিক সিগমুন্ড ফ্রয়েডের কিছু মূল্যবান কথা তুলে ধরব। আপনি বললেন আপনি কিছু করেননি, কিন্তু আপনার এই কিছু না করার কারণেই আপনার উপর সবাই ত্যক্ত বিরক্ত। ফ্রয়েড বলেন, আপনার মনে কত ভালো মানুষই আছে তার ভিত্তিতে নয়, বরং মানুষ আপনাকে বিচার করে আপনার আচরণ ও কথাবার্তা দেখে। আপনি মনে মনে হয়তো ভালো করতে চেয়েছিলেন, কিন্তু কথায় ও আচরণে কি সেটি ফুটিয়ে তুলতে পেরেছেন, নাকি উল্টো হয়ে গেছে? আপনি কখনোই নিজেকে দুর্বল চিত্ত হিসেবে তুলে ধরতে চাননি, কিন্তু একটি সাধারণ আচরণ, ভুল জায়গায় একটু নীরবতা কিংবা একটি ভুল ঠাট্টা প্রতিপক্ষের অবচেতন মন আপনার একটি অনাকাঙ্ক্ষিত চিত্র গ্রহণ করে, আর ওই চিত্রটি আপনার পুরো গ্রহণযোগ্যতাকে মাটি করে দেয়। আপনার এই ভুলগুলো এত সাধারণ, এতটা নিস্তব্ধ যে আপনি টের পাওয়ার আগেই দেখবেন আপনার চারপাশে আর কেউ নেই। আপনি বুঝতেও পারবেন না যে কখন এত বড় ঘটনা ঘটে গেল। আপনার যেসব আচরণের কারণে আশপাশের মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা কমে যায়, তার প্রধান দশটি আচরণ নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো, সঙ্গেই থাকুন। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। প্রথম আচরণ, টাকা ধার করার অভ্যাস। আপনি হয়তো বলবেন, ওর কাছে তো মাত্র একবার টাকা ধার চেয়েছি, বন্ধু তো। বন্ধুই যদি প্রয়োজনে বন্ধুর পাশে না দাঁড়ায় তাহলে কিভাবে হবে? কিন্তু আপনার এই আচরণকে আপনার বন্ধুটি কিভাবে নিচ্ছে? ফ্রয়েড বলেন, যদি কেউ মনে করে তাকে আপনার আর্থিক দায় বহন করতে হয়, তখন আপনাদের সম্পর্ক মনস্তাত্ত্বিক যুদ্ধে পরিণত হয়। আপনার মনে খারাপ কিছু ছিল না, কিন্তু আপনার বন্ধু মনে করছে যে এই লোক তো নিজের প্রয়োজন নিজেই মেটাতে পারে না এবং বারবার টাকা ধার চাইতে আসে, তার মানে কোনোদিন আমার প্রয়োজনে হয়তো তাকে পাওয়া যাবে না। সে আপনার সঙ্গে দূরত্ব তৈরি করবে।
দ্বিতীয় আচরণ, অলসতা ও কারো কথা না শোনা। আপনার মাথায় অনেক পরিকল্পনা আছে, আইডিয়া আছে, অনেক বড় বড় লক্ষ্য আছে, কিন্তু কাজের বেলায় ঠন ঠন। আপনাকে শুধু বড় বড় বুলি আওড়াতে শোনা যায়। শুধু বলেন, আগামীকাল থেকেই নেমে পড়ব, তারপর ফাটিয়ে দেব। আপনার এই আচরণে আপনার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে একটি জিনিস বুঝে ফেলছে, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, তাই আপনার কাছ থেকে কেটে পড়লেই ভালো। ফ্রয়েড বলেন, যারা শুধু পরিবর্তনের কথা বলে কিন্তু কোনো কাজ করে না, তারা চারপাশের মানুষগুলোর জন্য মনস্তাত্ত্বিক বোঝায় পরিণত হয়। কারণ আপনি যখন বড় বড় পরিকল্পনার কথা বলেন, তখন আপনি চান তারা আপনার প্রশংসা করুক, কিন্তু তারপর আর কোনো খবর নেই, অন্তঃশ্বাস শূন্য ফাঁকা বুলি। আপনি কখনো একথা ভেবে দেখেননি যে অলসতার কারণে আপনার গ্রহণযোগ্যতা কমে যেতে পারে। কি ঠিক ধরেছি? কিন্তু জেনে রাখুন, কমে যায়। তাই এখনই সতর্ক হন। তৃতীয় আচরণ, অতিরিক্ত ভালো মানুষই দেখানো। কেউ যখনই কোনো মেসেজ পাঠায়, আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেন। কেউ ডাকলেই সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দেন। কেউ কিছু চাইলেই তা রেডি করে দেওয়ার চেষ্টা করেন। আপনি ভাবেন এর মানেই হচ্ছে প্রকৃত বন্ধুত্ব, কিন্তু ফ্রয়েড বলেন ভিন্ন কথা। তিনি বলেন, মানুষের অবচেতন মন সেই সব জিনিসকে গুরুত্ব দেয় যা পাওয়া যায় না, বিরল, যা সহজপ্রাপ্য, চাইলেই পাওয়া যায়, তার গুরুত্ব মানুষ দিতে জানে না। আপনি বন্ধুদের কাছে নিজেকে বেশি সহজলভ্য করে তুলেছেন। তাদের অবচেতন মনে আপনি এই ধারণা সৃষ্টি করেছেন যে একে তো চাইলেই পাওয়া যায়, তাই তাকে ধরে রাখার চেষ্টা করার কি দরকার। চতুর্থ আচরণ, মানসিক স্বস্তি দেওয়ার পরিবর্তে অন্যের এনার্জি খেয়ে ফেলা। আপনি চান সবাই আপনার কথা শুনুক, আপনাকে দেখুক, আপনার প্রশংসা করুক, কিন্তু আপনি ঘুণাক্ষরেও ভাবতে পারছেন না যে আপনি সবার শারীরিক ও মানসিক শক্তি খেয়ে ফেলছেন। প্রতিপক্ষ আপনার প্রশংসা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। আপনি ভাবতে পারেন, আমি তো খারাপ কিছু করিনি, একসঙ্গে হেসেছি, গল্প করেছি, এতে আবার টায়ার্ড হওয়ার কি আছে? কিন্তু প্রতিপক্ষের অবচেতন মন একথা রেকর্ড করে রাখছে যে এই লোকের সঙ্গে যখনই দেখা হয় তখনই সে আমার এনার্জি খেয়ে ফেলে, আমাকে টায়ার্ড করে দেয়। আর এখান থেকেই সে আপনার কাছ থেকে দূরে সরে যেতে থাকে, শীতল আচরণ করতে থাকে এবং একসময় অদৃশ্য হয়ে যায়। পঞ্চম আচরণ, নিজেকে নিজেই ছোট করা। আপনি সকলের সঙ্গে অন্তরঙ্গ হতে চান, ঠাট্টা মশকরা করে সবাইকে কাছে টানতে চান। তাই আপনি নিজের কথা বর্ণনা করতে শুরু করেন। নিজের যত অপকর্ম আছে, উল্টাপাল্টা কথা আছে, অপমানজনক কর্ম আছে, আপনার যত দুর্বলতা আছে সব বলতে থাকেন। অন্যদের হাসানোর জন্যে নিজেকেই হাসির পাত্রে পরিণত করেন। বলেন, আমার সব কাজে দেরি হয়ে যায়, আমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, দেখি তো তোমাদের মধ্যে আমার চেয়েও বাজে কেউ আছে কিনা।
আপনার এই কথায় সবাই হেসে দেয়, আর আপনিও ভাবেন আপনাকে সবাই আপন করে নিয়েছে, আপনি তাদের আরও ঘনিষ্ঠ হতে পেরেছেন। কিন্তু ফ্রয়েড এখানে একটি সিরিয়াস হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, আপনার দোষ ত্রুটিপূর্ণ ঠাট্টাকে অন্য মানুষ নিছক ঠাট্টা হিসেবে নেয় না, তারা বিষয়টিকে সিরিয়াসলি নেয় এবং নিজের সম্পর্কে আপনার স্বীকারোক্তির ভিত্তিতে আপনার সঙ্গে সম্পর্কের ধরন নির্ধারণ করে। এর অর্থ হচ্ছে, যারা আপনার সঙ্গে হাসাহাসি করেছে তারা তাদের অবচেতন মনে আপনাকে দুর্বল মানুষ হিসেবে চিহ্নিত করেছে। আর কেউ যখন দুর্বল মানুষ হিসেবে চিহ্নিত হয় তখন মানুষ দুটি কাজ করে, হয় তারা আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে অথবা আপনাকে এড়িয়ে চলে। কাজেই আপনি যত বেশি নিজের দোষ ত্রুটি দুর্বলতা অপরের সামনে তুলে ধরবেন, তত বেশি আপনার ওজন কমে যাবে। ষষ্ঠ আচরণ, অন্যদেরকে ভুল করার সুযোগ না দেওয়া। ধরুন কেউ কোনো কাজ করতে গিয়ে সামান্য ভুল করে ফেলেছে, হয়তো কোনো অন্যায় কথা বলেছে অথবা সামান্য বেয়াদবি করে বসেছে, আর আপনি তখন তার সঙ্গে এমন চোটপাট শুরু করলেন যে পারলে এখনই তার ধর থেকে গর্দান আলাদা করে ফেলবেন। তার ফোন রিসিভ করেন না, করলেও এমন রাগ দেখান যেন কাছে পেলে ছিঁড়ে ফেলবেন। ফ্রয়েড এই আচরণকে সহিংস আত্মরক্ষামূলক আচরণ মনে করেন। তিনি বলেন, তোমার ইগোর কারণে যদি তুমি অপরের কোনো দোষ ত্রুটি সহ্য করতে না পারো, তাহলে কারো সঙ্গে তোমার সম্পর্ক গড়ে উঠবে না, বরং যাদের সঙ্গে সম্পর্ক আছে তারাও পালিয়ে যাবে। কারণ তারা তোমার ব্যক্তিত্ব সম্পর্কে যে ধারণা পেয়েছে তাতে তারা ধরে নিয়েছে একবার যদি ভুল করে ফেলে তাহলে আর রক্ষে নেই, তাই তোমার কাছে না আসাই ভালো, তাহলে ভুলও হবে না, শাস্তিও পেতে হবে না। সপ্তম আচরণ, আপনার জীবনের গোপন বিষয়গুলো প্রকাশ করে দেওয়া। আপনি ভাবেন আপনি নিজেকে যত বেশি মানুষের সামনে মেলে ধরবেন তত বেশি তারা আপনার ঘনিষ্ঠ হবে। এ কারণে আপনি অপরের সঙ্গে আপনার সম্পর্ক, পারিবারিক সংঘাত, আপনার ব্যর্থতার ইতিহাস, আপনার মনের তুচ্ছতম কষ্টগুলি একের পর এক বলতে থাকেন। এর মাধ্যমে আপনি বলতে চান, আমি সত্যবাদী, আমি বাস্তববাদী, আমি আমার জীবনের সব কিছু তোমাকে বলে দিচ্ছি। কিন্তু যাদেরকে আপনি বলছেন তারা আপনার এসব কথা থেকে কি অর্থ গ্রহণ করে? এই লোক তো দেখি আমার দৃষ্টি আকর্ষণ করার জন্যে তার পেটের সব কথা আমাকে বলে দিয়েছে, তার মধ্যে দেখি রহস্য বা গোপনীয়তা বলতে কিছু নেই। মানুষ আপনার কাছে আপনার জীবনের সব কিছু পুঙ্খানুপুঙ্খ শুনতে চায় না, কিছুটা রহস্যময় থাকার চেষ্টা করুন। ফ্রয়েড এ সম্পর্কে বলেন, মানুষের মস্তিষ্ক সেই সব বিষয় সহজে গ্রহণ করে যা উপলব্ধি করা সহজ নয়, যা রহস্যময়। কাজেই আপনি যখন একাধারে নিজের সম্পর্কে বকবক করে যান তখন আপনি অপরের বিরক্তির উদ্রেক করেন। এর চেয়েও খারাপ হচ্ছে তখন সবাই আপনাকে উপেক্ষা করে চলার চেষ্টা করবে।
অষ্টম আচরণ, রাগে ক্ষোভে ফেটে পড়া এবং বিলাপ করতে থাকা। আপনি যদি ক্ষুব্ধ হন, অন্য লোকেরা তা উপলব্ধি করার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার রাগ ভুলভাবে ঝাড়ছেন। আপনি শুধু চিৎকারই করছেন না, সেই সঙ্গে যাকে তাকে তুলে গালাগালি করছেন। আপনার বসকে গালি দিচ্ছেন, আপনার চারপাশে যাকে পাচ্ছেন তার মুখের ওপর বিলাপ করছেন, দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার জন্য কর্তৃপক্ষের উপর রাগ ঝাড়ছেন। অর্থাৎ রেগে গেলে আপনি কাউকেই ছাড়ছেন না। আপনার কি মনে হয় এসব স্বাভাবিক কোনো বিষয়? না। ফ্রয়েড বলেন, মানুষ অবচেতন মনে এমন কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায় যেখানে গেলে সে প্রশান্তি পায়, সে অনর্থক উত্তেজনা পছন্দ করে না। আপনি চিৎকার করে তো কোনো সমস্যার সমাধান করতে পারেন না, বরং আপনার চারপাশের মানুষগুলোকে কষ্ট দিতে থাকেন। আপনি হয়তো বলবেন, আমি আমার মনের কষ্টের কথাগুলো শুধু মুখ দিয়ে বের করেছি, কিন্তু অনবরত আপনার কষ্টের কথা শুনতে আর দশটি মানুষ রাজি নয়। ফলে এভাবে চলতে থাকলে আপনার প্রতি চরম আসক্ত মানুষটিও একদিন আপনাকে ছেড়ে চলে যাবে কোনো ব্যাখ্যা না দিয়েই। তাকে আর ফেরাতে পারবেন না। নবম আচরণ, আলবাঁধানো কথাবার্তা বা আক্রমণাত্মক ঠাট্টা মস্করা। আপনি যখন আপনার মনের কষ্টগুলো ঠাট্টা মস্করার সঙ্গে গুলিয়ে ফেলবেন, তখন পরিস্থিতি আরও খারাপ হবে। আপনি তীব্রভাবে কাউকে কটাক্ষ করেন, ব্যঙ্গোক্তি করেন, মুখের কথায় প্রতিপক্ষের কলিজায় আঘাত করার পর হেসে বলে ওঠেন, আরে ভাই মজা করলাম, তুমি কি মজাও বোঝো না? এত মজার বিষয়টিকে সিরিয়াসলি নিচ্ছ কেন? কিন্তু ফ্রয়েড বলেন, উপহাস হচ্ছে অবচেতন মনের সত্যি কথাগুলো মুখ থেকে বের করে দেওয়ার একমাত্র উপায়। এর অর্থ হচ্ছে আপনি যা কিছু বলেছেন আপনি সত্যি সত্যি সেগুলো বলতে চেয়েছিলেন, যদিও আপনার সচেতন মন সেটি অস্বীকার করছে। এখন দেখুন অন্যরা আপনার সম্পর্কে কি ভাবছে। এই লোকের মুখে তো দেখি কিছু আটকায় না, মুখে বলে একটা, বোঝায় আর একটা, এর পাশে থাকা যাবে না। দশম ও সর্বশেষ যে আচরণ আপনার গ্রহণযোগ্যতা নষ্ট করে দেয় তা হচ্ছে অন্যদের সঙ্গে আপনার অতীত আচরণ। অতীতে যদি আপনার ঝগড়া মারামারি করার ইতিহাস থাকে, যদি সবার সঙ্গে বাধাবাধি করার অভ্যাস থেকে থাকে, তাহলে নতুন যাদের সঙ্গে আপনার পরিচয় হচ্ছে তারা আপনার সম্পর্কে কি ভাববে বলে মনে হয়? এই লোক তো আমার সঙ্গেও এমন আচরণই করবে। ফ্রয়েড বলেন, মানুষ তোমার অতীতের ভিত্তিতে তোমার সঙ্গে সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি যদি নিজেকে পরিবর্তন করারও সিদ্ধান্ত নেন, তাতেও শেষ রক্ষা নাও হতে পারে, কারণ আপনার স্বভাবের মধ্যে আগের আচরণ এখনও রয়ে গেছে। আপনি সুযোগ পেলেই যদি অমুক খারাপ, তমুক এটা করেছিল, অমুক বিশ্বাসঘাতকতা করেছিল ইত্যাদি বলতে থাকেন, তাহলে নতুন লোকগুলো ভাববে একদিন তো সে আমাকে নিয়েও এভাবে গীবত করে বেড়াবে। তাই তারা একে একে সটকে পড়তে থাকবে।